Assalamu alaikum, dear Facebook friends and relatives. আপনারা যারা উপস্থিত আছেন, যারা দেখতে পাচ্ছেন, বিগত 6-7 বছর যাবৎ, সিন্স 2019, 2020 সালের প্রথম থেকেই কোভিড-19, বিশ্বব্যাপী কোভিড-19 অ্যান্ড কোভিড-19 থেকে বাঁচার জন্য যে লকডাউন মেজার্স বিশ্বব্যাপী ইম্পোজ করা হয়, সেটাতে বিশ্বের সব জায়গার মতো বাংলাদেশেও বাংলাদেশের কর্মজীবী মানুষ যারা ছিলেন, যারা ডেইলি ইনকাম করে অথবা যারা বিজনেস করে, ছোটোখাটো বিজনেস যাদের, তারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। কারণ তখন মানুষের প্রতিষ্ঠানগুলো বন্ধ ছিল, কিন্তু প্রতিষ্ঠানের ভাড়া, মানুষের অ্যাকোমোডেশন, মানুষের থাকার জায়গার, মানুষের লিভিং প্লেসগুলোর যে ভাড়া, সেটা মানুষকে পরিশোধ করতে হয়। মানুষ অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়, যেটা থেকে এখনও কেটে উঠতে পারেনি অধিকাংশ ব্যবসায়ী অথবা যারা ব্যক্তিগতভাবে অনেক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এখনও কেটে উঠতে পারেনি। এর পরবর্তীতেই বাংলাদেশে যে মেগা প্রজেক্টগুলো ছিল, বাংলাদেশের ক্ষেত্রে আমি বলবো, বাংলাদেশে যে মেগা প্রজেক্টগুলো ছিল, যেটা বাংলাদেশের অর্থনীতির সাথে অসঙ্গতিপূর্ণ। বাংলাদেশের গভর্নমেন্ট, তারা দেশি বিদেশি চাপ হোক অথবা তাদের ইন্টারনাল পলিসি হোক অথবা তাদের জনগণের, মানুষের সমস্যাকে না দেখে শুধুমাত্র প্রজেক্টগুলো কমপ্লিট করার তাদের যে প্ল্যান ছিল, এটাতে ওনাদের যে প্ল্যানগুলো ছিল সেটাতে ওনারা সেভাবে করে তাদের প্রজেক্টগুলো কমপ্লিট করতে গিয়ে তারা রাষ্ট্রীয় অর্থনীতিকে অনেক ক্ষতিগ্রস্ত করে ফেলে, যে অর্থনীতি থেকে সাধারণ মানুষ আর লকডাউন পরবর্তীতে কেটে উঠতে পারেনি। লকডাউন পরবর্তীতে মানুষ যে অর্থনৈতিক সুযোগ সুবিধাটুকু মার্কেট থেকে পাওয়া ছিল, মার্কেটে যে পরিমাণ টাকা পয়সা ছিল সেটা খুব দ্রুত খরচ হয়ে যায় গভর্নমেন্টের স্কোয়ান্ডারিংয়ের কারণে, অপচয়ের কারণে। প্রচুর টাকা ব্যয় হয় মেগা প্রজেক্টগুলোতে, যেটা আমাদের জন্য অর্থনৈতিকভাবে কোনো উপকারী ছিল না। বাংলাদেশের শিল্পায়ন হলে ভালো হতো। শিল্পায়ন না হয়ে এ ধরনের মেগা প্রজেক্ট কমপ্লিশনে আমাদের বিশেষ কোনো উপকার হয়নি, রাষ্ট্রের বিশেষ কোনো আমরা উপকৃত হইনি। বরং আমাদের সাধারণ যে আমাদের অর্থনীতির প্রেক্ষাপটে আমাদের যেটা করণীয় ছিল সেটা হলো আমাদের সাধারণ মানুষের অর্থনীতিকে গতিশীল হওয়ার সুযোগ দেয়া। লকডাউন উঠে যাওয়ার পরবর্তীতে মানুষের অর্থনীতিকে শক্তিশালী হওয়ার সুযোগ দেয়া, সেটা হয়নি। সেটা না হওয়াতে পরবর্তীতে মানুষের অর্থনীতিগুলো, সাধারণ মানুষের যে অর্থনীতি সেটা প্রতিনিয়ত ছোট হয়ে আসছিল এবং এতে করে আপনার মাঝারো সাইজের যে সকল বিজনেসগুলো অথবা ছোট যে সকল বিজনেসগুলো বাংলাদেশে, সেগুলো বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, অনেক মার্কেট, অনেক দোকান বন্ধ হয়ে যায়। ঢাকা থেকে অনেক লোক তার কর্মস্থল ছেড়ে দেশে চলে যেতে বাধ্য হয়। এটা লাখো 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 মানুষের ক্ষেত্রে ঘটেছে। অনেকের ক্ষেত্রে অনেক কিছু ঘটেছে, কিন্তু মানুষ বলতে পারেনি, কারণ গভর্নমেন্ট সেটা শোনার মতো প্রিপেয়ার ছিল না, গভর্নমেন্ট শুনেনি। যার কারণে মানুষের মধ্যে থাকা যে ক্ষোভ, অসন্তোষ, সেগুলো বড় হচ্ছিল। মানুষের মধ্যে থাকা ক্ষোভ, অসন্তোষ বড় হতে হতে একটা পর্যায়ে সাম্প্রতিক রক্তাক্ত সংঘর্ষ এবং রক্তাক্ত বিদ্রোহের রূপ নেয়, যার ফলাফলস্বরূপ আমাদের বাংলাদেশে রিজিম চেঞ্জ হয়ে যায়। এরপরেই আহত নিহত ব্যক্তি পরিবারগুলোর যে আর্থিক অনটন, পারিবারিক শোক, সেটা কাটিয়ে ওঠার আগেই আমরা আরেকটা নতুন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। ভারত থেকে আসা তাদের ইচ্ছাকৃতই বলা চলে, তারা ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে যে তারা যথেষ্ট অসন্তুষ্ট। রিসেন্টলি বাংলাদেশে যে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট ক্রিয়েট হয়েছে অথবা সাম্প্রতিক রিজিম চেঞ্জ হওয়ার সাথেও তারা যে কোনোভাবে সম্পৃক্ত হয়ে পড়েছে, কূটনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, বিভিন্নভাবে তারা সম্পৃক্ত হয়ে পড়েছে। এতে তারা ক্ষুব্ধ হয়েই এটা করতে পারে, অস্বাভাবিক কিছু না, কারণ ফেনী, কুমিল্লা এই অঞ্চলে কখনোই বন্যা দেখা যায় না। সাধারণত গত 50-60 বছরে আমাদের সিনিয়র যারা, ওনারাও দেখেননি। তো এতে ওদের যে কূটনৈতিক, রাজনৈতিক যে পরিবর্তন এসছে সেটা অনেকটাই বোঝা যাচ্ছে।
যাই হোক, তারা যা করছে সেটার জন্য আমাদেরকে আমাদের মানসিক প্রস্তুতি লাগবে। আমাদের দেশের মানুষজন যারা আছেন, আমাদের জনগণ যারা আছেন, আমাদের সাধারণ জনগণ এবং আমাদের দেশের সামরিক বাহিনী, আমাদের দেশের প্রশাসনিক কর্মকর্তাগণ সকলে মিলেই এই সমস্যাগুলো সমাধান করতে হবে। সবার আগে যা করতে হবে এই মুহূর্তে, আমাদের মানুষগুলোকে বাঁচাতে হবে যারা বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় আটকা পড়ে আছেন, গাছে, উঁচু উঁচু বাসার ছাদে, বিভিন্ন জায়গায় যারা আটকা পড়ে আছেন তাদেরকে যত দ্রুত সম্ভব উদ্ধার করতে হবে, কারণ ওনারা সেখানে অনাহারে আছেন। কোনো আপনার এখন কোনো ভালো পয়ঃনিষ্কাশন ব্যবস্থা নেই। আপনার বাচ্চারা কষ্ট পাচ্ছে, অনেকেই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ইতিমধ্যে। আল্লাহ তাআলার অনেকেই মারা গেছেন, অনেকেই দুনিয়া ছেড়ে চলে গেছেন। ওনাদেরকে যত দ্রুত সম্ভব আমাদের উদ্ধার করতে হবে। আমাদের খুব ভালো উদ্ধার অভিযানের জন্য দক্ষ, যারা ভালো সাঁতার পারেন, শক্তিশালী যে সকল পুরুষগণ আছেন তারা যাবেন উদ্ধার কাজে। যাদের ভালো সাঁতারের অভ্যাস আছে, রোপ ক্লাইম্বিংয়ের মোটামুটি যারা শারীরিকভাবে সুস্থ এবং শারীরিকভাবে একটু হালকা গড়নের, তারাই যাবেন উদ্ধার কাজে, তারাই যাবেন। সাথে আপনাদের মেকশিফট রোপ দিয়ে তৈরি করা, রশি দিয়ে তৈরি করা মেকশিফট ল্যাডার এবং লম্বা রশি, মোটা রশি নিয়ে যাবেন। এতে করে কোথাও স্রোতের প্রতিকূলে আমাদের লোকগুলোকে সরিয়ে আনতে সুবিধা হবে এবং বয়স্ক লোকদেরকে আপনি বোটে তুলতে গেলে যে মেকশিফট ল্যাডারগুলো দরকার হয়, সিঁড়িগুলো দরকার হয়, সেগুলো ব্যবহার করবেন। ওনাদেরকে তুলে আনার পর ওনাদের চিকিৎসার জন্য, ফার্স্ট এইড দেওয়ার জন্য আপনার প্রশিক্ষিত গ্রাম্য ডাক্তার যারা আছেন, আমাদের আর্মির, আমাদের প্যারামেডিক যারা আছেন, বিভিন্ন হসপিটালের যারা নার্স আছেন, তারা হেল্প করবেন। এবং সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হলো মানুষের নিরাপত্তা নিশ্চিত করবেন। সব জায়গাতে থেকেই এখানে মানুষজন তাদের মূল্যবান জিনিসপত্র নিয়ে মুভ করবে এক জায়গা থেকে আরেক জায়গায়, তাদের সেটার নিশ্চয়তা পূরণ করতে হবে। যতক্ষণ না পানিগুলো পরিপূর্ণভাবে সরে যায়, মানুষজন তাদের বাড়িতে রিটার্ন করতে পারে। এর পরবর্তীতেই আমাদের ডায়রিয়ার প্রকোপ দেখা যেতে পারে, সেজন্য আমাদের প্রিপারেশন থাকতে হবে। স্যালাইন, ফার্স্ট এইডগুলো আপনারা মানুষকে শিখিয়ে দিতে হবে। সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হলো সাধারণ মানুষকে আপনারা ফার্স্ট এইডগুলো শিখিয়ে দিবেন। যারাই ডক্টর আছেন, যারাই নার্সেস আছেন, প্যারামেডিক্স আছেন, তারা ফার্স্ট এইডগুলো আমাদের সাধারণ জনগণকে শিখিয়ে দিবেন। ওনারা যেন অনেক কিছুই অন্তত 50% ওনারা ঘরেই সেরে নিতে পারেন। তো এবং যারা আমাদের স্বেচ্ছাসেবী ভাইগণ যারা আছেন, ইয়াং যারা আছেন, সাহসী যারা আছেন, তাদেরকে মেডিকেল এইড অনেক কিছুই শিখিয়ে দিতে হবে, যেন ওনারা ডক্টরের কাছে পৌঁছানোর আগ পর্যন্ত সাধারণ চিকিৎসাগুলো ওনারা দিতে পারেন।
এরপর সবাইকে আপনার পানিগুলো সরে যাওয়ার পর, পানি সরে যাওয়ার পর যে যার বাসস্থলে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থাটুকু আমাদের স্বেচ্ছাসেবক ভাইরাই করতে হবে। রাষ্ট্রের সকল কোণে নিরাপত্তা নিশ্চিত করে রাখতে হবে। আর আমরা এখন বহুভাবে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ। একদিক থেকে রাষ্ট্রে সংগঠিত সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের পরে যে রক্তাক্ত বিদ্রোহ হয়, এতে যারা নিহত আহত হয়েছেন তাদের পরিবার, এখন বন্যা আক্রান্ত পরিবারগুলো, এটা মোটামুটি একটা যুদ্ধ অবস্থাই বলা চলে আমাদের দেশে। এমত অবস্থায় যারা অর্থশালী আছেন তারা আপনাদের যাবতীয় সহযোগিতা নিয়ে এগিয়ে আসতে হবে। আপনার আর্থিক সহযোগিতা অবশ্যই জরুরি। যারা অন্যান্যভাবে আপনার লজিস্টিক সাপোর্ট দিতে পারবেন, তারা লজিস্টিক সাপোর্ট দিবেন। যারা এখন এই মুহূর্তে বাংলাদেশের এই সময় আমাদের বাড়ির মালিক, বাসার মালিক, ফ্ল্যাটের মালিক, দোকানের মালিক, ইন্ডাস্ট্রির মালিকগণ যারা ভাড়া দেন, যারা ভাড়া দিচ্ছেন, ভাড়া নিচ্ছেন, তারা অবশ্যই সহনশীল হতে হবে। আপনি এমন অবস্থা না যে আপনি 2, 4, 6 মাস না দিলে আপনি মানুষকে সময় দিতে হবে। আপনারা মানুষদেরকে সময় দিতে হবে। আপনারা যদি শক্তি প্রয়োগ করেন, মানুষকে ছুঁড়ে ফেলে দেন, তাহলে সেটা আরেক ধরনের জুলুম হবে মানুষের প্রতি, এবং এই জুলুম অসন্তোষের রূপ নিলে আপনাদের বিরুদ্ধেও মানুষ রুখে দাঁড়াতে পারে একটা সময়। তো এমন কিছু করবেন না। আপনারা রাষ্ট্রের কাছে যে কোনো জিনিসের জন্য আবেদন করবেন, রাষ্ট্র আপনাদের জন্য দরজা খোলা রাখতে হবে। রাষ্ট্রের ধনীদের জন্য যেমনটা দরজা খোলা রাখতে হবে, রাষ্ট্রের দরিদ্রদের জন্য রাষ্ট্র দরজা খোলা রাখতে হবে, যেন কেউ জুলুমের শিকার না হয়। রাষ্ট্র, প্রাইভেট সেক্টর তার নিচের স্তরের যারা আছেন তাদের উপর জুলুম করবে না, তারা তাদের নিচের স্তরের লোকদের উপর জুলুম করবে না। কোনো স্তরের লোক কোনো স্তরের উপর জুলুম করতে পারবে না। এইটাই আপনার স্বাধীনতার মূল বক্তব্য। তো এই অবস্থায় যে যার অবস্থান থেকে যেভাবে পারেন সহযোগিতা করুন, সহযোগিতা করবেন। অন্তত সত্য বলে হলেও সত্যটা আমাদের মানুষকে আপনার বিপদের সময় একটা ভালো পরামর্শ দিলেও আপনি মানুষের কল্যাণের কাতারে, কল্যাণকামিতার কাতারে আপনি যুক্ত হলেন। তো ভাই, আজকের জন্য এতটুকুই। ইনশাল্লাহ আমরা আমাদের বর্তমান বন্যা পরিস্থিতিতে আমাদের যে যার অবস্থান থেকে আমরা সহযোগিতা করব, যেভাবে পারি সহযোগিতা করব। এর মধ্যেই আমাদের যে সকল ভাইরা, আমাদের এই দেশের যে সকল মানুষগণ যারা সাম্প্রতিক সময় দেশে সংগঠিত রাজনৈতিক চরম অবস্থায় যারা আহত নিহত হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের দিকে খেয়াল রাখতে হবে, তাদের পরিবারগুলোর দিকে খেয়াল রাখতে হবে। সোজা কথা হলো, আমরা এই দেশের পুরো জনগোষ্ঠী এখন একে অপরের সহযোগিতা করা ছাড়া এই জাতি টিকবে না, এই দেশ টিকবে না, এই দেশের শান্তি টিকবে না। তো সবাই মিলে ভাই একে অপরের সাহায্যে এগিয়ে আসুন, যে যার অবস্থা এখান থেকে। কাউকে প্রশ্নবিদ্ধ করার দরকার নেই, কিন্তু যার সামর্থ্য আছে, যে যেভাবে সামর্থ্য আছে সেভাবে সহযোগিতা করুন এবং মানুষ মানুষের প্রতি সহনশীল হন, মানুষ মানুষের কষ্টকে বোঝার চেষ্টা করুন। যদি এইটা না হয়, এই দেশের ভিতরে রক্তাক্ত বিদ্রোহ বারবার ঘটতে থাকবে। সেটা যেন না হয়, সেটার দিকে আমাদেরকে নজর রাখতে হবে। আল্লাহ আমাদেরকে শান্তি বর্ষণ করুন, আমাদের দেশকে শান্তি বর্ষণ করুন। আমিন। ইনশাল্লাহ দেখা হবে ভাই। আসসালামু আলাইকুম।